তো প্রথমে বাঁধাকপিটাকে কেটে লবণ দিয়ে এখন একটু সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হতে থাক। আর এই দিকে করব হচ্ছে আলু সিদ্ধ, আলুটাও সেদ্ধ হতে থাক। তো বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে বাঁধাকপির কোপ্তা। তো বাঁধাকপির কোপ্তাতে আমি কি দিয়েছি চলো সেটা তোমাদেরকে আগে বলে দিই। এখানে বাঁধাকপিটাকে কেটে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। তারপরে দিয়েছি হচ্ছে বেসন বাইন্ডিংয়ের জন্য, আর দিয়েছি কুচি কুচি কাঁচা লঙ্কা। আর এখানে বাইন্ডিং যাতে আরও ভালো হয় যার জন্যে আমি একটু আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু দিয়েছি হলুদ, একটু দিয়েছি ধনের গুঁড়ো, একটু দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, লবণও কিন্তু দিয়েছি। এগুলো সবগুলোকে এখন মেখে আমি ফিরে আসছি। বাঁধাকপির কোপ্তা করার জন্য সবগুলো মিশ্রণকে একসঙ্গে নিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো চলো এখন দেখি কি করে ভাজা যায়। তো বন্ধুরা, এখন কোপ্তাগুলোকে আস্তে আস্তে করে খুব সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প করে তেল দিয়েছি, কারণ বলো তো কি ভাজার পরে আবার তেলটা নালে স্টোর করে রাখতে হবে। তো দুটো করে দিয়ে দিলাম। তো কোপ্তাগুলো এখন আমি ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি কি করে আমি গ্রেভিটা তৈরি করব। তো চলো সঙ্গে থাকো। এখন আমি এই যে কোপ্তাটা যে ভাজা হচ্ছে, এখন এটা আলুটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে ভেজে নেব। আর এটার গ্রেভির জন্য আমি নিয়ে আমি করেছি হচ্ছে টমেটোটাকে এই যে প্রেশার কুকারে টমেটো আর কাঁচা লাল লঙ্কাই নিয়েছি, তোমরা ইচ্ছা করলে শুকনো লঙ্কা নিতে পারো। আমি তিন চারটা সিটি মেরে একদম নরম করে নিয়েছি। এখন টমেটোর উপরে এইটা হচ্ছে ফেলে দেবো, জামাটা উপরের জামাটা ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন আমি এটাকে পেস্ট করে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। এখন সেদ্ধ করা টমেটো আর সেদ্ধ করা লঙ্কাটাকে অল্প একটু লবণ দিয়ে পেস্ট করে নিই, তারপরে আবার ফিরে আসছি। টমেটো আর লঙ্কাটাকে এই যে পেস্ট করে নিয়ে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি, কোপ বাঁধাকপির কোপ্তাগুলোও ভাজা হয়ে গেছে। এখন এখানে মশলার মধ্যে নিয়েছি হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন এটাকে জল দিয়ে গুলিয়ে নেব, তারপরে ফোড়ন দেবো। তো চলো রান্নাটা শেষ করি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এই দিয়ে দিলাম সাদা জিরে, একটু দিয়ে দিচ্ছি হিং। এবার আমি দিয়ে দেব টমেটো লঙ্কার পেস্টটা।
এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ, ধনে জিরে পেস্টটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু আদার পেস্ট, অল্প একটু দিয়ে দিলাম এই যে আদা। এখন সব বাটি ধুয়ে ধুয়ে একটু জলটা দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব হচ্ছে এই ভাজা আলুগুলোকে। এখন এখানে দেব স্বাদ মতো একটুখানি চিনি আর একটু লবণ। তো এই যে চিনিটা অল্প একটু দিয়ে দিলাম। এখন লবণটা তো আমাকে টেস্ট করে দিতে হবে, তো আবার ফিরে আসছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। তো নিরামিষ রান্নায় না অল্প একটুখানি হিং কিন্তু ফোড়নে দিলে দুর্দান্ত গন্ধটা সুন্দর হয় কিন্তু। তো মশলাটা আমার কষা কষা হোক, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা মশলা একদম কষানো হয়ে গেছে, তো সঙ্গে থাকো। তো জল দিয়ে দিয়েছি, কারণ বড়াগুলো জলটা টানবে তো, সুতরাং একটু বেশি জল দিতে হবে, মানে যতটা তোমার লাগবে তার থেকে মনে করো একটু বেশি দিতে হবে। তো ঝোলটা ফুটুক, তারপরে আমি দেব হচ্ছে এই বাঁধাকপির কোপ্তাগুলো। তাহলে ততক্ষণের জন্য আমি ফিরে আসছি একটু পরে। ঝোলটা পুরো ফুটে গেছে, হ্যাঁ, এখন আমি আস্তে আস্তে করে এই কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো সব কোপ্তাগুলো এখন দিয়ে দিয়েছি। এখন একটুখানি ফুটলে তারপরে কিন্তু নামিয়ে দেব ঘি গরম মশলা দিয়ে। তো ততক্ষণের সঙ্গে থাকো। বাঁধাকপি কোপ্তা রান্না একদম কমপ্লিট। একটু ঝোলটা রেখেছি কারণ একটু টানবে, হ্যাঁ। দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দেব এক চামচ ঘি। মানে ঘি গরম মশলা দিলে তো নিরামিষ রান্নায় এমনি একটা অন্যরকম মাত্রা আসে, তোমরা তো সকলে জানো। তাহলে এটা ঢেলে আবার ফিরে আসছি। তো তো বন্ধুরা আমার বাঁধাকপির কোপ্তা একেবারে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবে। আর তোমরা অবশ্যই ট্রাই করো একবার, যারা করোনি তারা একবার করে দেখো যে নিরামিষের দিনে এটা খেতে কেমন লাগে। তবে এটার গ্রেভিটা আমি করেছি নিরামিষভাবে, এটাকে ইচ্ছা করলে তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো বন্ধুরা এইভাবে ভালোবাসা দিও কিন্তু, আর ভালোবাসা দিয়ে সঙ্গে থাকতে হবে।